আসসালামু আলাইকুম। এখানে আমরা ওই যে মানবতার দেয়ালে ওই যে শীতের কাপড় দিতে আসছি, আর এই যে একটা চাচা আসছে, উনি ভিক্ষা করে। উনি এসে বলতেছে, বাবা আমার দুই কেজি বাদাম কিনা দিবে, আমি ব্যবসা করতে চাই, ভিক্ষা করতে চাই না। কথাটা শুনে আমার খুবই ভালো লাগছে। তা আচ্ছা চাচা, আপনারা যদি আমি বাদাম কিনা দেই, আপনি সত্যি কি ব্যবসা করবেন?
হ্যাঁ জি, আমি ব্যবসা করে খাবো, আমি মানুষের কাছে ভিক্ষি করে খাবো না।
ভিক্ষা করা ভালো না। হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই?
আছে আমার দুটো মেয়ে।
ছেলে নাই?
না
তা আপনি এমনি কোনো কর্ম করতে পারেন না?
না, আমি অন্য কোনো কাজ করতে পারি না। আমি তরি তরকারি বেচতাম, বেচতে বেচতে স্ট্রোক করে এলাম।
তরকারি বিক্রি করতেন?
জি, স্ট্রোক করার পরে আমি ব্যবসাটা বন্ধ করে এখন অসহায় হয়ে গেছি আমি।
ও, মানে আপনি স্ট্রোক করার পরে আর ওইভাবে বেচা কিনা করতে পারেন না।
না না, আর পয়সা করে আমার নেই।
তাহলে বাদাম কিনা দিলে আপনি বেচতে পারবেন ভাইজা?
জি, আমি চাইলে ফিরে খাইতে পারবো মানুষের হাতে।
আচ্ছা তাহলে চলেন আমার সাথে চলেন। এই যে আমাদের বাদাম কেনা শেষ। এই যে এখানে খুচরা কিছু টাকা আছে, এটা দিয়ে ওই যে পলি কিনবেন বাদাম প্যাকেট করার জন্য।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এই যে আপনি বাদাম চাইছেন দুই কেজি, আমরা পাঁচ কেজি কিনে দিলাম।
আচ্ছা, জি,
আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার জন্য আরও বড় একটা উপহার আছে, যদি ব্যবসা করেন ভিক্ষা না করে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি ব্যবসা করে খাবো।
আমরা কিন্তু দেখব।
জি, আপনি, হ্যাঁ আপনাদের দেখাবো আমি।
হ্যাঁ, নেন, দেখানো লাগবে না, আমরা খোঁজ নিব।
আচ্ছা ঠিক আছে।
আসলে এই কথাটা বলার কারণ হয়েছে কি, এরকম দিলে অনেকে আছে যে ব্যবসা করে না, ওই যারা ভিক্ষা করে ওই ভিক্ষাই করে। এই জন্য এই পরীক্ষামূলকভাবে পাঁচ কেজি বাদাম দিলাম, সে যদি ব্যবসা করে ইনশাল্লাহ তার জন্য আমরা ভালো কিছু করে দিব। তো ঠিক আছে, যান তাহলে, ভালো থাকবে না, যান।